রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে দুই আওয়ামী লীগ নেতা সহ পঁচিশ জনকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। শনিবার সকাল পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় আরএমপির থানা এবং গোয়েন্দা পুলিশের অভিযানে তাদের গ্রেফতার করা হয়। আরএমপির মুখপাত্র ও অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বলেন, পুলিশের বিশেষ অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া বাকি তেইশ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ছয় জন, মাদক মামলায় এগারো জন এবং অন্যান্য অপরাধে ছয় জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতারা হলেন শাহাবুল ইসলাম কমল এবং মোকশেদুল আলম ওরফে সুমন। এদের মধ্যে শাহাবুল ইসলাম কমল রাজশাহী মহানগরীর মতিহার থানার বাজে কাজলা এলাকার মৃত আবুল কালামের ছেলে। তিনি রাজশাহী মহানগর আঠাশ নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। এদিকে মোকশেদুল আলম সুমন বোয়ালিয়া মডেল থানার মিয়াপাড়া এলাকার মৃত আবুল হোসেনের ছেলে। তিনি রাজশাহী মহানগর তাঁতি লীগের সাবেক সাধারণ সম্পাদক।
Audio Jungle. Audio Jungle.